আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনাকে বিশ্বনবী বলা যাবে কি, বা বিশ্বনবী বলাটা কতটুকু শরীয়ত সম্মত। দর্শক শ্রোতা, আমরা এর উত্তরে বলবো যে অবশ্যই নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিশ্বনবী বলা যাবে, কেননা তাকে পুরো বিশ্বের নবী করে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন বা করা হয়েছিল। এবং শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত আগত মানব দানব সকলের হিসাবে নবী হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। আমি তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদ ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সেজন্য আমরা বুঝতে পারলাম যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিশ্বনবী বলাতে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা স্বয়ং কোরআন কারিমে বলেছেন এবং অন্য জায়গাতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তোমাদের কাছে একজন বিশ্ববাসীর জন্য নবী পাঠিয়েছি যে সারা বিশ্বের জন্য রহমত। অতএব ক্ষেত্রে কেউ যদি বিশ্বনবী বলে এতে কোনো অসুবিধা নাই। খুশির সাথে, মহাব্বতের সাথে, উলফতের সাথে, আকিদাতের সাথে আর মজবুত ইমানের সাথে বিশ্বনবী বলুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।